আমরা এখন পরিমাণগত রসায়নের যে তোমার ম্যাথগুলো আসে সেই ম্যাথগুলো করতে তো বিক্রিয়া লাগবে, তাই না? কোন কোন বিক্রিয়াগুলো সাধারণত কাজে লাগবে সেই বিক্রিয়াগুলো আমরা লিখে দিচ্ছি। এই বিক্রিয়াগুলো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এগুলো দিয়ে তোমাকে বারবার ম্যাথ করতে হবে বিভিন্ন জায়গায়। তবে এখানে একটা কথা লিখছি, আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণের বিক্রিয়াগুলো ছাড়া। আমরা যখন আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ করবো জারণ বিজারণ, সেখানে কিন্তু কিছু বিক্রিয়া পাবো, সেই বিক্রিয়াগুলো কিন্তু ছাড়া আমি লিখতেছি এখন, ঠিক আছে? যখন আমি জারণ বিজারণ ওই বিক্রিয়াগুলোতে যাব তখন আমি ওইগুলো লিখে দিব। আপাতত ওগুলো বাদ দিয়ে যা লাগবে এই অধ্যায়ে সেগুলো একটু আমি তোমাকে নোট করে দিচ্ছি, তুমি অবশ্যই নোট খাতা নোট করে নিবা এবং প্র্যাকটিস করবা বারবার, বিভিন্ন সময় কাজে লাগবে এগুলো সলভ করার সময়, ম্যাথ করার সময়। তো এক নাম্বার দেখো, প্রথমে আমি এক নাম্বারে গেলাম। যেমন তোমার এই বিক্রিয়াটা কাজে লাগবে, অ্যামোনিয়া আর অক্সিজেন বিক্রিয়া করলে নাইট্রিক অক্সাইড তৈরি হবে, পাশাপাশি পানি তৈরি হবে। যদি সমতা করো তাহলে এখানে দিতে হবে 4, এখানে দিতে হবে 5, এখানে দিতে হবে 4, আর এখানে দিতে হবে 6। চেক করবো, যদি কখনো ভুল হয় আমার অবশ্যই বলবা যে সমতা ভুল হয়ে গেছে, ঠিক আছে? সমতা তো আমরা চিন্তা ভাবনা করে করি, রুলস তো সেরকম নাই। তারপরে 2 নম্বরে চলে আসো, যে তোমার পরিচিত একটা বিক্রিয়া N2 plus 3H2 থেকে তৈরি হচ্ছে 2NH3। প্রভাবক কি লাগে দিলাম না, বুঝে নিও, আয়রন প্রভাবক লাগে নাকি। তারপর তাপমাত্রা কত লাগে তুমি জানো, এগুলা 450 থেকে 550, 200 ATM, এগুলো দিলাম না, বুঝে নিও। আমাদের মেইন হচ্ছে যে ম্যাথ করার জন্য যে বিক্রিয়ক আর উৎপাদ লাগবে সেগুলো ফোকাসিং করতেছি বেশি আমি। তারপরে 3 নম্বরে আমাদের কাজে লাগবে H2 plus Cl2, এটা মিলে তৈরি হয় তোমার HCl। তো সমতা করলে অবশ্যই এখানে আমাদের 2 লাগবে, তবে এখানে আলোর উপস্থিতিতে বিক্রিয়াটা হয়, এমসিকিউ পাওয়া যায় তো তাই লিখে দিলাম। তারপরে তোমার 4 নম্বরে আসো। 4 নম্বরে তোমার আরেকটা বিক্রিয়া কাজে লাগে, NaN3, sodium azide থেকে যেটা তৈরি হবে সোডিয়াম তৈরি হবে, পাশাপাশি N2 তৈরি হবে। সমতা যদি করি আমরা, এখানে 2 দিতে হবে, এখানে 2 দিতে হবে এবং এখানে 3 দিতে হবে। চেক করবো সমতাগুলো অবশ্যই। এরপরে 5 নম্বরে চলে আসো। 5 নম্বরে হচ্ছে NH4NO3 ammonium nitrate. Ammonium নাইট্রেটকে যদি আমরা 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিই তাহলে কিন্তু আমাদের নাইট্রোজেন গ্যাস হবে, তারপরে তোমার পানি হবে, তারপরে তোমার অক্সিজেন হবে। সমতা যদি করতে চাও অবশ্যই বাসায় গবেষণা করে করবা। এখানে 2 হবে, এখানে 2 হবে, এখানে 4 হবে, ঠিক আছে? ভুল যদি অবশ্যই আমাকে জানাবা।
মানে সমতাটা আর কি। তারপরে 6 নম্বরে চলে আসো, CaC2 calcium carbide, যেটা ফল পাকাতে ইউজ করা হয়। আমরা যদি এখানে পানি অ্যাড করে দিই, যদি পানি অ্যাড করে দিই তাহলে কি হয় বলতো, আমাদের ইথাইন তৈরি হয়, C2H2 ethyne বা এসিটিলিন তৈরি হয়, পাশাপাশি CaOH2 calcium hydroxide তৈরি হয়। সমতার খাতিরে এখানে 2 দিতে হবে, এইটুকুই আর কি, আর তো কিছু লাগতেছে না। এরপরে 7 নম্বরে চলে আসো। 7 নম্বর হচ্ছে P4S3। আচ্ছা, টেট্রা ফসফরাস ট্রাইসালফাইড, টেট্রা মানে 4, ট্রাই মানে 3, টেট্রা ফসফরাস ট্রাইসালফাইড। একে যদি আমরা দহন করি অক্সিজেন দিয়ে, দহন যদি করি অক্সিজেন দিয়ে, তাহলে যে জিনিসটা তৈরি হবে সেটা হচ্ছে P4O10 তৈরি হবে, পাশাপাশি এখানে সালফার ডাই অক্সাইড তৈরি হবে। তো এখানে P4O10 মানে কাটাকাটি মনে মনে যদি করো তুমি P2O5 পাবে না, ফসফরাস পেন্টাঅক্সাইড হয়ে গেল। তাহলে যা হোক সমতা করলে এখানে 8 দিতে হবে, আর এখানে হচ্ছে 3 দিতে হবে। 8 নম্বরে চলে আসো, এখানে ফেরাস সালফাইটের সাথে যদি আমি H2SO4 এর বিক্রিয়া দিই তাহলে কিন্তু এখানে ফেরাস সালফেট তৈরি হবে, FeSO4 তৈরি হবে এবং H2S তৈরি হবে। এই যে FeSO4 তৈরি হলো, আর এই দুজন মানুষ মিলে H2S তৈরি হলো, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে 9 নম্বরে চলে আসো। 9 নম্বরে মনে করো যে ফেরাস সালফাইট, তারপরে H2SO4 sulphuric acid এবং অক্সিজেন, এই তিনজন মানুষ যদি বিক্রিয়া করে তাহলে কি হবে জানো? তাহলে ফেরাস সালফেট তৈরি হবে, FeSO4 তৈরি হবে, সালফার ডাই অক্সাইড তৈরি হবে, এখানে পানি তৈরি হবে। যদি সমতা করতেই চাও তাহলে এখানে তোমাকে 2 দিতে হবে, সালফারিক অ্যাসিড এখানে 2 দিতে হবে, এখানে তোমাকে 3 দিতে হবে, এখানে তোমাকে 2 দিতে হবে, এখানেও 2 দিতে হবে এবং এখানে 2 দিতে হবে। তাহলে তুমি সমতা করতে পারবা, মানে মিলবে আর কি। সাধারণত Math করার জন্য তো বিক্রিয়া সমতা করতেই হয়, তাই না? এই কথাটা কিন্তু মাথায় রাখবা, সমতা করেই Math করতে হবে, নাহলে উল্টাপাল্টা লাগবে। আচ্ছা, 10 নম্বরে দেখো, 10 নম্বরে একটা বিক্রিয়া করাচ্ছি আমি। তোমার মনে করো যে নিশাদল মানে NH4Cl নিশাদল, এর সাথে যদি আমরা ক্যালসিয়াম অক্সাইডের বিক্রিয়া দিই তাহলে কিন্তু আমাদের অ্যামোনিয়া তৈরি হবে, অ্যামোনিয়া CaCl2 calcium chloride পানি তৈরি হবে। হ্যাঁ, তো সমতার খাতিরে এখানে আমাকে 2 দিতে হবে, অ্যামোনিয়ার এখানে 2 দিতে হবে, আর আপাতত লাগবে না। তো এইভাবে এই মোটামুটি 10টা বিক্রিয়া হলো। এরপরের পৃষ্ঠা চলে যাচ্ছে।
11 নাম্বার, আমি যদি NH3-র সাথে ক্লোরিনের বিক্রিয়া দিই, তাহলে কিন্তু N2 তৈরি হবে আর হচ্ছে HCl তৈরি হবে। সমতা যদি করি আমি, তাহলে এখানে আমাদের 2 দিতে হবে, এখানে আমাদের 3 দিতে হবে, আর এখানে আমাদের 6 দিতে হবে, তাহলে কিন্তু মোটামুটি সমতা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসো 12 নাম্বার। তো এখানে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে আমাদের যে পটাশিয়াম আয়োডাইড আছে এর সাথে যদি আমরা ক্লোরিন অ্যাড করে দিই, ক্লোরিন গ্যাস, তাহলে কিন্তু আমাদের তৈরি হবে পটাশিয়াম ক্লোরাইড KCl, তৈরি হবে I2। সমতার খাতিরে এখানে আমাকে 2 দিতে হবে এবং এখানে আমাকে 2 দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে 13 নাম্বার বিক্রিয়াটা নিয়ে কাজ করি, খুবই সহজ একটা বিক্রিয়া। সালফার প্লাস অক্সিজেন, মানে সালফার দহন আর কি, কি হবে? সালফার ডাইঅক্সাইড হবে, তাই না? আচ্ছা, এরপরে 14 নম্বরে আসো। 14 নম্বর খুবই সহজ বিক্রিয়া, জিঙ্ক প্লাস H2SO4 প্রতিস্থাপন বিক্রিয়া, 9 10-এর বিক্রিয়া একটা। তাহলে কি হচ্ছে? জিঙ্ক সালফেট হচ্ছে আর হচ্ছে হাইড্রোজেন গ্যাস হচ্ছে। এরপরে 15 নম্বরে চলে আসো, আমাদের MnO2 এর সাথে যদি আমরা HCl বিক্রিয়া দিই, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের সাথে যদি HCl বিক্রিয়া দিই, তাহলে কিন্তু আমাদের ম্যাঙ্গানিজ ক্লোরাইড হবে, MnCl2 manganese chloride হবে, ক্লোরিন গ্যাস হবে, পাশাপাশি পানি হবে। সমতার খাতিরে আমাকে এখানে HCl এর আগে 4 বসাতে হবে আর পানির সামনে 2 বসাতে হবে, তাহলে কিন্তু মোটামুটি সমতাটা হয়ে যাবে। তাহলে আমাদের এবার কত নম্বর হবে বলতো? এবার কিন্তু আমাদের 16 নাম্বার হবে, 16 নাম্বার। তো 16 নাম্বার যদি বিক্রিয়া করতে চাই তাহলে দেখো আমাদের C2H4, এটাকে অ্যালকিন বলে, ইথিন বলে। ইথিনকে যদি আমি অক্সিজেন দ্বারা জারণ করি তাহলে কিন্তু কার্বন ডাইঅক্সাইড হবে, পাশাপাশি পানি হবে, পানি হবে। সমতা করলে এখানে অক্সিজেনের সামনে 3 দিতে হবে, কার্বন ডাইঅক্সাইডের সামনে 2 দিতে হবে, পানির এখানে 2 দিতে হবে। তো যে কথাটা বলতে যাচ্ছি, যদি কখনো সমতা আমার মিস্টেক হয়ে যায় তুমি ঠিক করে নিও কিন্তু, হ্যাঁ ঠিক করে নিও, সমতার বিষয়টা তো চিন্তা করে করতে হয়। আমি যদি মিথেনকে দহন করি, এই বিক্রিয়াতে বিভিন্ন সময় দেখছো কি তৈরি হয়, কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, পাশাপাশি এখানে পানি তৈরি হয়, এখানে দিতে হয় 2, এখানে দিতে হয় 2, তাহলে কিন্তু সমতা হয়ে যাবে। এরপর 18 নম্বরে চলে আসো, ক্যালসিয়াম প্লাস H2, এই দুজন বিক্রিয়া করে কিন্তু ক্যালসিয়াম হাইড্রাইড তৈরি করে। তারপরে 19 নম্বরে চলে আসো, 19 নম্বর, আমি যদি ক্যালসিয়ামের সাথে HCl এর বিক্রিয়া দেই, HCl এর বিক্রিয়া দেই, তাহলে কিন্তু জিঙ্ক ক্লোরাইড তৈরি হবে, হাইড্রোজেন গ্যাস তৈরি হবে, এখানে কিন্তু 2 দিতে হবে, ঠিক আছে।
তারপরে 20 নম্বরে চলে আসো। তো এখানে কি কপার অক্সাইডকে যদি কার্বন বিজারণ করি আমরা কার্বন দ্বারা, তাহলে কি হবে? 9 এই বিক্রিয়া ছিল, কার্বন মনোঅক্সাইড হবে আর কপার হবে। অনুরূপভাবে 21 নম্বরে যদি বিক্রিয়াটা দেখাই আমরা, জিঙ্ক অক্সাইড যদি কার্বনের সাথে দহন করাই তাহলে কি হবে? তোমার কার্বন মনোঅক্সাইড হবে আর জিঙ্ক হবে, আগের মতো বিক্রিয়া, তাই না? তারপরে 22 নাম্বার, আমি যদি CuO একে যদি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া দিই কপার অক্সাইডকে, তাহলে এখানে তোমার পানি হবে, পাশাপাশি এখানে কপার হবে। কথা বুঝতে পারছো? এরপরে তার কত নাম্বার হবে? 23 নাম্বার হবে, 23 নাম্বার। তো 23 নাম্বারে কি হবে? আমাদের Cu2S copper সালফাইডের সাথে যদি অক্সিজেনের বিক্রিয়া দেই তাহলে কিন্তু আমাদের Cu2O এবং 2SO2 হবে। সমতার খাতিরে 2 দিতে হচ্ছে এখানেও, এবং এখানেও 3 দিতে হচ্ছে, এবং এখানে 2 দিতে হচ্ছে, 4টা কপার মিলে গেছে কিন্তু। ওকে, এরপরে 24 নম্বরে আসো। আমি যদি তোমার কি গ্লুকোজকে জারণ করি, C6, এই বিক্রিয়া সবাই পড়ছো তোমরা, C6H12O6, গ্লুকোজকে যদি আমি জারণ করি, জারণ করলে আমাদের এখানে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে আর এখানে পানি তৈরি হবে। সমতার খাতিরে এখানে 6 দিতে হবে, এখানে 6 দিতে হবে, পানির এখানেও 6 দিতে হবে, তাই না? আচ্ছা, 25 নাম্বার বিক্রিয়াটা দেখাই আমরা। আমরা যদি CaCO3 চুনা পাথর বলে বা ক্যালসিয়াম কার্বনেট বলে, এর সাথে যদি HCl add করে দিই, আমরা জানি ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় তিনটা জিনিস তৈরি হয়, লবণ, পানি, কার্বন ডাইঅক্সাইড। CaCl2 লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড। সমতার খাতিরে এখানে আমাকে 2 গুণ করতে হবে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে আমরা এরপরে পৃষ্ঠা যাই এবং 26 নাম্বার নিয়ে কাজ করি। একটু 26 নাম্বার নিয়ে কাজ করি। আমাদের N2H4 hydrazine বলে, আর N2O4 dinitrogen tetraoxide বলে। এই দুইটা বিক্রিয়া করে কি হয়? N2 হয় এবং পানি হয়। তাহলে এখানে সমতা করলে কি দাঁড়াবে? এখানে দিতে হবে 2, আর N এর এখানে 3 মনে হয় নাকি, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 5, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটার নাম কি বলতো? এটার নাম হচ্ছে হাইড্রাজিন, হাইড্রাজিন।
জিন। আর এটার নাম ডাইনাইট্রোজেন টেট্রা অক্সাইড। লিখে দিতে হবে না, বুঝতে পারবা? লিখে দিলাম না, বুঝে নিও না, লিখে দিই। ডাইনাইট্রোজেন টেট্রা অক্সাইড, টেট্রা অক্সাইড। আরে আরে আমি তো এটা বাণিজ্যিক নাম লিখছি কিন্তু অবশ্য হাইড্রোজেন, এটা আরেকটা নাম আছে ডাইনাইট্রোজেন টেট্রাহাইড্রেট। কথা বুঝতে পারো নাই? তবে হাইড্রোজেন শব্দটা কাজে লাগে বিধায় এটা লিখে দিছি আমি। হাইড্রোজেন শব্দটা এমসিকিউতে কাজে লাগবে, এটা একটা বিজারক, এটা কি বিজারক, জারণ বিজারণ টপিক যখন পড়বা এই অধ্যায়ে তখন তোমাকে আমি বুঝাই দেবো বিজারক যে এটা, ঠিক আছে? ওকে, এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, সময় নষ্ট করারও দরকার নাই। তবে এখানে পানি তো মিলতেছে না, হাইড্রোজেন তো 4 দুগুণে 8, এখানে তো 2 তাহলে 4 দেওয়া উচিত না, হ্যাঁ এবার মিলছে কিন্তু। আচ্ছা, এরপরে 27, 27-এর এখানে দেখো পটাশিয়াম ক্লোরেট, KClO3, potassium ক্লোরেটকে যদি আমি হিট দিই, আচ্ছা কখনো কখনো কিন্তু এটার পরিবর্তে একটা প্রভাবক ইউজ করা হয় MnO2। এটা কিন্তু কি জানো, এটা কিন্তু ধনাত্মক প্রভাবক, এটা ধনাত্মক প্রভাবক, তাহলে বিক্রিয়ার হার সে বাড়াবে, তাই না? তাহলে কখনো এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে, তবে উৎপাদ একই রকম হবে, পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিজেন তৈরি হবে। সমাধান করলে এখানে 2 দিতে হবে। তাহলে ডেল চিহ্ন দিয়ে করতে পারি। আর যদি কখনো উদ্দীপকে MnO4 থাকে এখানে এর উপরে, তাহলে বুঝে নিব যে এখানে এটা প্রভাবক হিসেবে কাজ করতেছে। কোন প্রভাবক? পজিটিভ, ধনাত্মক প্রভাবক, মাথায় রাখতে হবে। তারপরে এরপরে 28 নম্বরে চলে আসো, 28 CaCO3, আমি যদি এটাকে হিট দিই, তাহলে কিন্তু আমি ক্যালসিয়াম অক্সাইড পাবো, কার্বন ডাই অক্সাইড পাবো, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমি যদি 29 নম্বর নিয়ে কাজ করি, আমাদের এখানে আয়রন এবং পানি মানে বাষ্প বা জলীয় বাষ্প যাই বলো না কেন, যদি বিক্রিয়া দেই তাহলে আমাদের Fe3O4 এবং হাইড্রোজেন গ্যাস তৈরি হবে। সমতার খাতিরে এখানে দিতে হবে 3, এখানে দিতে হবে তোমার 4, আর এখানে দিতে হবে 4। এটার নাম কি? ফেরাস না ফেরিক? এটা কিছুই বলবো না, এটা বলবো iron 2,3 oxide, iron 2,3, iron 2,3 oxide বলবো।
মানে বোঝাচ্ছি যে এখানে আয়রনের যোজনী 2 এবং 3 দুইটাই ব্যবহার করা হয়েছে। আমরা একটা রাফ পাতায় রাখি, মানে একটা সুন্দর করে রাফের জায়গায় দেখাই জিনিসটা। 1 2 3, 1 2 3 এবং এখানে একটা 4 দিই। দেখো তো গবেষণা করে আয়রন কয়টা লিখছে, 3টা, Fe3, ও কিন্তু 4টা লিখছে, O4। দেখো তো আমাদের এই যে উদাহরণে এই অংশটাতে আয়রনের যোজনী কিন্তু 3 বোঝাচ্ছে, আয়রনের যোজনী কত, 3 বোঝাচ্ছে। আর এই ক্ষেত্রে কিন্তু আয়রনের যোজনী কি 2 বোঝাচ্ছে। দেখো দুইটা হাত 2 বোঝাচ্ছে আর এখানে 3টা বোঝাচ্ছে। যেহেতু এখানে আয়রনের যোজনী 2 3, তাই এখানে আয়রন 2, 3 অক্সাইড বলবো আমরা, ঠিক আছে? ফেরাস ফেরিক শব্দ বলার দরকার নেই। আর অক্সিজেনের দুইটা হাত সারা জীবন দুইটাই আছে কিন্তু। যাও, এই চিত্রটা তোমার জানার দরকার নেই, লাগবে না, জাস্ট জানার জন্য দিলাম। 29 গেল, এরপরে 30-এ চলে আসো। হ্যাঁ 30-এ এখানে SGO mercuric oxide, মার্কারির যদি 2 ব্যবহার করা হয়েছে তাই ইফ শব্দ আসলো। মার্কিউরিক অক্সাইড যদি হিট দিই তাহলে এখানে মার্কারি পাবো আর এখানে অক্সিজেন পাবো। সমতা করলে এখানে 2 দিতে হবে, এখানে 2 দিতে হবে। এখানে 31 নম্বর নিয়ে কাজ করি। যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া দিই তাহলে কিন্তু পাবো এখানে sodium carbonate, Na2CO3, sodium carbonate, আর এখানে পানি। সমতা করলে এখানে 2 দিতে হবে, ঠিক আছে? পাশাপাশি আমরা যদি 32 নম্বর নিয়ে কাজ করি একটু, তোমরা জানো যে এটা হচ্ছে অক্সালিক অ্যাসিড। কি acid? Oxalic acid, C2H2O4, oxalic acid. সংকেতটা লিখে দিলাম না, বুঝে নিও। তো এখানে NaOH যদি অ্যাসিডের সাথে ক্ষার বিক্রিয়া লবণ পানি হবে না? অবশ্যই লবণ পানি হবে। COONa, COONA, লবণ এবং পানি। সমতা করলে এখানে দিতে হবে 2 আর এখানেও দিতে হবে 2। এটা যদি হয় অক্সালিক অ্যাসিড তাহলে এটা হবে sodium oxalate, oxalic acid, sodium oxalate. তো এটার নাম সোডিয়াম অক্সালেট আর এটার নাম অক্সালিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিড। এই বিক্রিয়াটা তোমার বিভিন্ন সময় কাজে লাগবে। যাক, আমরা এর পরের পৃষ্ঠা চলে যাচ্ছি।
কত নম্বর হবে তাহলে এবার? 33 নম্বর হবে। 33 নম্বরে যদি আমরা HNO2 nitrous acid নেই, নাইট্রিক না নাইট্রাস, এরপরে KOH potassium hydroxide দিই, তাহলে কিন্তু KNO2 হবে আর কিন্তু পানি হবে। আর এখানে কিন্তু অলরেডি সমতা করাই আছে, তাই আমি এখানে কিছু অ্যাড করলাম না। এরপরে 34 নম্বর চলে আসো, HNO3, এটা যদি নাইট্রাস অ্যাসিড হয় তাহলে এটা নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিডের সাথে KOH বিক্রিয়া করবে, বিক্রিয়া করলে KNO3 nitric acid তৈরি হবে, পাশাপাশি এখানে পানি তৈরি হবে। 35 নম্বর বিক্রিয়া চলে আসো, আমি যদি HBr এবং মানে হাইড্রোজেন ব্রোমাইড তোমার NH3 এর সাথে বিক্রিয়া করে, তাহলে এখানে তোমার যেটা ঘটনা ঘটবে অ্যামোনিয়াম ব্রোমাইড তৈরি হবে। হ্যাঁ, NH4Br, NH4Br তৈরি হবে। আবার বলতেছে NH4Br তৈরি হবে। কেমনে হইলো? এই যে মুক্ত জোড় আছে আর এখানে প্লাস আর মাইনাস আছে, মুক্ত জোড় দিয়ে এসে একে ধরে ফেলবে, ধরে ফেলে ঘটনা ঘটাই ফেলবে, অ্যামোনিয়াম ব্রোমাইডে কনভার্ট করবে। ঠিক আছে, 36 নম্বরে চলে আসো, তোমার HClO4 perchloric অ্যাসিডের সাথে যদি আমি KOH এর বিক্রিয়া দিই, KClO4 potassium perchlorate তৈরি হবে আর এখানে পানি তৈরি হবে। ঠিক আছে, তারপরে 37 নম্বরে চলে আসো, সালফিউরিক অ্যাসিড, খুব পরিচিত একটা বিক্রিয়া, সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে আমাদের তৈরি হবে তোমার কি sodium sulphate, Na2SO4 sodium sulphate লবণ, আর এখানে পানি। সমতার খাতিরে এখানে আমাকে 2 দিতে হবে, আর 2 দিতে গেলে হাইড্রোজেনও তো তোমার মিলাইতে হবে। হাইড্রোজেন কয়টা হয়েছে এখানে? 2 2 4, তাহলে এখানে 2 দেওয়া উচিত। অক্সিজেন কয়টা? 4 2 6, এখানে 4 2 6, হ্যাঁ ঠিক আছে। যদি কখনো সমতা আমার মিস্টেক হয় একটু নিজের অজান্তে তুমি নিজ দায়িত্ব এটা করে নিবা, ঠিক আছে? সমতাটার দায়িত্ব তোমার, আমি শুধু তোমাকে ফরম্যাটগুলো দেখাচ্ছি যে এই এই বিক্রিয়াগুলো কাজে লাগবে তোমার জীবনে। অনুরূপভাবে H2SO4 এর সাথে যখন তুমি KOH এর বিক্রিয়া দিবা, KOH এর বিক্রিয়া দিবা, তাহলে কি পটাশিয়াম সালফেট হবে, K2SO4 potassium sulphate হবে, পানি হবে। এখানেও 2 গুণ 2 গুণ করবে আগের মতো, তাই না? আচ্ছা, তারপরে 39 নম্বর বিক্রিয়া চলে আসো। 39 নম্বর বিক্রিয়ায় তোমার সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে HCl যদি বিক্রিয়া দাও লবণ পানি হবে, প্রশমন বিক্রিয়া, লবণ হইল পানি হইল, তাই না? লবণ পানি হইল। এরপরে 40 নম্বরে আসো, সোডিয়াম কার্বনেট Na2CO3, sodium কার্বনেটের সাথে যদি আমরা অ্যাসিডের বিক্রিয়া দিই, অ্যাসিডের বিক্রিয়া, তুমি জানো সোডিয়াম কার্বনেট ক্ষারীয় আর এটা তো অ্যাসিড, তাহলে তোমার ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া তিনটা জিনিস হয়, লবণ পানি কার্বন ডাইঅক্সাইড, লবণ পানি কার্বন ডাইঅক্সাইড, এখানে 2, এখানে 2, কথা বুঝতে পারছো? 41 নম্বর CaPO4 2, এখানে 3, ফসফেটের যোজনে 3, ক্যালসিয়ামের যোজনে 2, ক্যালসিয়াম ফসফেট। এটাকে যদি হিট দিই আমি তাহলে আমাদের ক্যালসিয়াম অক্সাইড হবে, আর এখানে P2O5 হবে, এখানে 3 গুণ করতে হবে, তাহলে সমতা মিলবে আশা করা যায়। তারপরে 42 নম্বরে চলে আসো, H2 plus O2, এই দুইটা মিলে তৈরি হবে H2O, এখানে দিতে হবে 2, এখানে দিতে হবে 2। 43 নম্বর সোডিয়াম প্লাস H2O বিক্রিয়া করলে তৈরি হবে সোডিয়াম হাইড্রোক্সাইড, আর এখানে হাইড্রোজেন। সমতার খাতিরে হাফ গুণ করলাম, তাহলে কিন্তু সমতা মিলবে আশা করা যায়। তারপরে দেখো 44 নাম্বার দেখো, তোমার পরিচিত একটা বিক্রিয়া, কার্বনকে দহন করলে তৈরি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড। এই বিক্রিয়াগুলো কিন্তু তোমার কাজে লাগবে, হ্যাঁ, এই বিক্রিয়াগুলো কি লাগবে? কাজে লাগবে। আর মাত্র কয়েকটা বিক্রিয়া, দুই তিনটা, তারপরে আমি শেষ করে দিচ্ছি। 44 না, তারপরে দেখো 45, 45 আমাদের কপার সালফেট মনে করে লিখতেছি CuSO4, copper sulphate এর সাথে পটাশিয়াম আয়োডাইড, এর পরে তৈরি হবে iodine Cu2I2 potassium sulphate. যখন এই অধ্যায়ে আয়োডিমিতি ডমিতি ক্লাসগুলো করবা, বিক্রিয়াগুলো করবা, তখন এই বিক্রিয়াগুলো পাবা কিন্তু, হ্যাঁ। সমতা করার কারণ এখানে 2 আসবে, এখানে 4 আসবে, তারপরে পটাশিয়াম সালফেটের এখানে 2 আসবে। আমি আবারও বলতেছি, যখন তুমি ইয়া করবা, কি বলো এটাকে, 46, যখন তুমি ওই যে আয়োডিমিতি ডমিতি করবা তখন তুমি এগুলো বুঝতে পারবা। তারপরে Sodium thiosulphide Na2S2O3, sodium থায়োসালফেটের সাথে যখন আমি আয়োডিনের বিক্রিয়া দিব তখন তৈরি হবে sodium tetrathionate Na2S4O6, Na2S4O6, sodium thiosulphate, sodium tetrathionate plus sodium iodide, দুই অণু হবে। আর এখানেও দুই অণু গুণ করতে হবে, দুই গুণ করতে হবে, তাহলে সমতা মিলবে, ঠিক আছে? তাহলে সমতা মোটামুটি মিলে যাবে। সোডিয়াম 4, 2 2 4, এখানে 4, ওকে মিলে গেছে। সোডিয়াম থায়োসালফেট, সোডিয়াম টেট্রাথায়োনেট। এরপরে লাস্ট একটা বিক্রিয়া আমি করাচ্ছি, এটা হচ্ছে 47। তোমার গাঢ় H2SO4 যখন তুমি হিট দিবা, তুমি জানো গাঢ় সালফেটে কিছু জারণ ধর্ম আছে, তাই না? এই কারণে সে পানি তৈরি করবে, সালফার ডাই অক্সাইড তৈরি করবে এবং জায়মান অক্সিজেন তৈরি করবে, যেহেতু তার জারণ ধর্ম আছে। পরবর্তীতে সে চাইলে কিন্তু কপার সান্নিধ্য যদি আসে, কপারকে সে কিন্তু জারিত করতে পারবে। কথা বুঝতে পারছো? কপারকে কি করতে পারবে? জারিত করতে পারবে, তার কারণে কপার অক্সাইডে কনভার্ট হয়, CuO। আচ্ছা, কাটাকাটি হইলো, CuO copper অক্সাইডে কনভার্ট হবে। তাহলে বিক্রিয়াটা কি হবে finally? CuO copper oxide H2SO4, এই দুজন মানুষ মিলে যদি বিক্রিয়া করে তাহলে তোমার কপার সালফেট হবে, CuSO4 copper sulphate হবে, পাশাপাশি এখানে H2O হবে, পানি হবে। তো এই হচ্ছে মোটামুটি বিক্রিয়া। তুমি এই বিক্রিয়াগুলো একটু দেখে নিবা, আশা করা যায় তুমি এই অধ্যায়ে Math করতে পারবে এই বিক্রিয়াগুলো থেকে। তো এখানে একটা আমি দাগাই দিই, সবগুলো বিক্রিয়া হয়তো কাজে নাও লাগতে পারে, তো যেগুলো বিক্রিয়া ম্যাক্সিমাম সময় কাজে লাগবে সেগুলো নিয়ে একটু কথাবার্তা বলি আমি। হ্যাঁ, এর মানে এই না বাকিগুলো পড়বা না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি টিক দিচ্ছি। যেমন তোমার Math করার সময় এই বিক্রিয়াটা কাজে লাগবে, 2 নম্বরটা, 4 নম্বরটা, 5 নম্বরটা, 6 নম্বরটা, 7 নম্বরটা, তারপরে 8 নম্বরটা, তারপরে 9, 10, সবে তো কাজে লাগতেছে রে। যাই হোক, এই ম্যাথগুলো বেশি কাজে লাগবে, মানে এই বিক্রিয়াগুলো বেশি কাজে লাগবে। তারপরে তোমার NH3 এর সাথে Cl2, তোমার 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 হ্যাঁ কাজে লাগবে, 11 12 কাজে লাগবে, সালফার 13 নম্বর কাজে লাগবে, 14 15, 15টা কাজে লাগবে, ইথিনকে দহন হ্যাঁ 16 কাজে লাগবে, 17 কাজে লাগবে, 18 কাজে লাগবে, তারপরে তোমার এখন একটা করলে হবে, 20 আর 21-এর মধ্যে একটা জানলেই হবে, বাকিটা এমনিতে করতে পারবা। 22 কাজে লাগবে না খুব একটা, 23 কাজে লাগবে, 24 কাজে লাগবে, 25 কাজে লাগবে। যেগুলো টিক দিচ্ছি আমি না, সেগুলো কিন্তু মানে অবশ্যই পড়বা। 26টা খুব একটা বেশি, 26 না, 26 কাজে লাগবে, হ্যাঁ 26 কাজে লাগবে, 27 কাজে লাগবে, 28 কাজে লাগবে, 29 তো কাজে লাগবেই, 30 কাজে লাগবে। ব্যাপার কি, সব তো কাজে লাগতেছে। 31 কাজে লাগবে, 32 কাজে লাগবে, তারপরে 34 কাজে লাগবে। যেগুলো দেখা দিচ্ছে না সেগুলো যে কাজে লাগবে না বিষয়টা এমন না, যেগুলো দেখা দিচ্ছে সেগুলো একটু বেশি করে পড়বা আর কি। তারপরে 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 36 গেল, 37 কাজে লাগবে, 37-এর পর 38, 37 38 তো একই জিনিস তাই না, একই জিনিস। 39 লাগবে না, 40 কাজে লাগবে, 41 লাগবে না, 42 কাজে লাগবে, তারপরে 44 কাজে লাগবে, 45 46 কাজে লাগবে। যেগুলো দিলাম জায়গায় সেগুলো একটু বেশি করে গুরুত্ব দিবা। আর লাস্ট যে কথাটা বলতে চাচ্ছি, যদি কখনো আমার সমতা কোনো একটা মিস্টেক হয়, তুমি নিজ দায়িত্বে সেটা সমাধান করে দিবা, ঠিক আছে? আর যদি আমার কমেন্ট বক্সে কমেন্ট করো তাহলে তো ভালোই হয় আমার জন্য। আমি আর রিভিশন দিলাম না, চেক করলাম না, আমি এমনিতেই খুব টায়ার্ড। আমি একটা কিছুক্ষণ আগে একটা ক্লাস রেকর্ড করলাম, সেটা হচ্ছে তোমার ইথার টপিকের বিস্তারিত আলোচনা করছে। সেখানে আলোচনা করার পরে আমি এই রেকর্ডটা নিয়ে বসছি, সুতরাং দুইটা মিলে মাথার মধ্যে রিয়াকশন করে মাথা হিট হয়ে আছে, তাই আমি আর এটা রিভিশন দিলাম না। তবে এই বিক্রিয়াগুলো কাজে লাগবে, আমি বিক্রিয়াগুলোর ফরম্যাটটা দেখানোর চেষ্টা করলাম শুধু, ঠিক আছে? তো এখানে শেষ করলাম, ভালো থেকো, দোয়া করি আমার জন্য, আল্লাহ হাফেজ।